Hi everyone, welcoming you again. আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন নার্সিং ভর্তি পরীক্ষার SMSটা Delete হয়ে গেছে, অর্থাৎ অনলাইনে আবেদন করার পরে যে একটা মেসেজ পেয়েছেন সেই মেসেজটা ডিলিট হয়ে গেছে, এখন কি করবেন? তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। bnmc.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে আপনি আপনার মেসেজে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ছিল আপনি চাইলে সেটা খুব ইজিলি রিকভার করতে পারবেন। সো এটা নিয়ে আসলে একেবারেই ভয়ের কিছু নেই, এটা যে কোনো কম্পিউটার দোকানে গেলে সে করে দিতে পারবে, অথবা চাইলে আপনি আপনার ফোন থেকেও সেটা করতে পারবেন। তো প্রথমে কি করতে হবে এবং শেষে কি করতে হবে A to Z আমি স্ক্রিনে দেখাচ্ছি। সো ভিডিওটা দেখলে আপনি খুব সহজেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা রিকভার করতে পারবেন। খুব কোনো ভয়ের কারণ নাই। যারা মেসেজটা ডিলিট করে ফেলেছেন কোনোভাবে, অথবা অনেকের ফোন চুরি হয়ে যেতে পারে, সো ইউজার আইডি পাসওয়ার্ড ছাড়া কিন্তু AdmitCard তোলা যাবে না। ইউজার আইডি পাসওয়ার্ড কীভাবে রিকভার করতে হয় সেটা এই ভিডিওতে দেখাচ্ছি। সো সবাই স্ক্রিনে চলে যাই, let's go.
Okay, first of all আমরা হচ্ছে গুগলে চলে যাব। গুগলে যে BNMC AdmitCard লিখে সার্চ করব। BNMC AdmitCard এটা লিখলে যে AdmitCard লেখাটাতে ক্লিক করবেন, একটু বড় করবেন, ছোট হলে দেখা যাবে না। সো এখানে দেখেন একটু বড় করে দেখাচ্ছি, recover user ID, recover password, payment status, applicants copy, এগুলো দরকার নেই। আপনার শুধু প্রথমে ইউজার আইডিটা রিকভার করবেন। সো ইউজার আইডি রিকভারে ক্লিক করবেন। এখানে আপনি তিনটা ইনফরমেশন লাগবে আপনার, আপনার নাম প্রপারলি, হ্যাঁ, সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনি যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লাই করেছেন মোবাইল নাম্বার, এটা দিয়ে সাবমিট করলে আপনি এখানে দেখতে পাবেন আপনার ইউজার আইডিটা কি। ইউজার আইডি রিকভার হয়ে গেছে। এখন হচ্ছে রিকভার পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখন একটু আগে যে ইউজার আইডিটা রিকভার করলেন সেই ইউজার আইডিটা দিবেন এবং এরপরে ফোন নাম্বারটা দিলে সাবমিট করবেন। তারপর আপনার পাসওয়ার্ডটাও দেখতে পাবেন। সো এভাবে খুব সহজভাবে আপনি RecoverUserID এবং RecoverPassword করতে পারেন। যাদের মেসেজটা ডিলিট হয়ে গেছে, আপনি শুধুমাত্র আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনার ফোন নাম্বার, এই তিনটা জিনিস দিয়ে আপনি কিন্তু আপনার ইউজার আইডি পাসওয়ার্ড রিকভার করতে পারবেন, ভয়ের কোনো কারণ নাই। তারপরে ইউজার আইডি পাসওয়ার্ড আপনার কাছে চলে আসলে আপনি যেটা করবেন, আপনি প্রথমে যেটা করলেন, আবার দেখাচ্ছি, BNMC TeleTalk বা BNMC AdmitCard লিখে সার্চ করলে আপনি হচ্ছে এখানে AdmitCard তুলতে পারবেন। সো AdmitCard হচ্ছে 22 ফেব্রুয়ারি থেকে 24 ফেব্রুয়ারি পর্যন্ত AdmitCard তোলা যাবে যে কোনো কম্পিউটার দোকানে যেয়ে।
AdmitCard easily তুলতে পারবেন। সো that's it, এটাই করতে হবে। অথবা আপনি যদি প্রথমে এখানে আসেন, তারপরে আপনি অ্যাপ্লিকান্টস কপিতে গেলে ইউজার আইডি পাসওয়ার্ড রিকভারির অপশনটা দেখতে পাবেন। যেখানে অ্যাপ্লিকান্টস কপি আছে এটাতে ক্লিক করে বাম দিকে দেখেন এই যে RecoverUserID, RecoverPassword এটা আছে। সো অনেকভাবে এটা করা যায়। আপনি যদি না পারেন ভয়ের কোনো কারণ নাই, আপনি কম্পিউটার দোকানদারকে আমার ভিডিওটা দেখালেও সেটা দেখে করে আপনাকে AdmitCard টা প্রিন্ট করে দিতে পারে। শুধুমাত্র একটা জিনিস মনে রাখবেন, প্রিন্ট করার সময় অবশ্যই কালার প্রিন্ট দিতে বলবেন কম্পিউটার দোকানদার, যে 10 টাকা 20 টাকা কম্পিউটার দোকানদার ভেদে 50 টাকা পর্যন্ত নিতে পারে, যেন 50 টাকার বেশি হওয়ার কথা না। মূলত একটা প্রিন্ট দিতে 10 টাকা লাগে। সো কম্পিউটার দোকানদারের সাথে কথা বলে নেবেন, এটা আসলে খুব দামি কোনো কাজ না, 10 টাকার কাজ। সো 10 থেকে 20 টাকার মধ্যেই প্রিন্ট করে নেবেন। বলবেন যে ভালো কাগজে প্রিন্ট দেওয়ার জন্য, যেহেতু এটা AdmitCard এবং কালার প্রিন্ট। সো এভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভার করতে পারেন। Thank you so much.